আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি সামনে একটি মহিলা রাস্তা নিচ্ছে। সে কিন্তু চল্লিশ সেকেন্ড আগেও সে ভালো ছিল, সে সুস্থ মতন রাস্তা পার হওয়ার টাইমে একটা দুর্গতিত বাইক এসে তাকে দীর্ঘগতিতে ধাক্কা দেওয়ার কারণে সেই সেখানেই মৃত্যুবরণ করে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো এই যে গাড়ি একটা চলে যাচ্ছে, ফ্রিজের গাড়ি, তো তার পিছনে সে মহিলা চলে আসবে একটু পরে, আপনার সঙ্গে থাকুন। তো ওই যে দেখা যাচ্ছে কালো বোরকা পরে যে মহিলাটি আসতেছে, উনি সেই মহিলা। তো ধীরে ধীরে আসতেছে, আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখুন। ভিডিওটি অনেক জায়গায় শেয়ার করে দেন। এই সে কিন্তু রাস্তার সাইডে চলে আসছে, সে কিন্তু হচ্ছে সাইড সুইড দেখিচ্ছে, সে কিন্তু বলতিছে গাড়িওয়ালা যে গাড়ি আমি যাবো সে দাঁড়াবে না। ইস, এই যে মেরে দিল, আহারে কি অবস্থা। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন যাতে সবাই ধীর গতিতে রাস্তা পারাপার হওয়ার টাইমে দুই সাইড দেখে পার হবে। তো এই যে মানুষজন দৌড়ে আসতেছে তাকে সাহায্য করার জন্য, সবাই ছুটে, এই যে সবাই ছুটে আসতেছে যে কি হলো, আল্লাহ রে, ইস, সে ছিটে ছিটে আল্লাহ রে চলে সবাই চলে আসে, এলাকাবাসী সবাই চলে আসছে, সে ছিটে চলে গেছে। তো সেই সেই অবস্থায় তিনি ওখানেই মৃত্যুবরণ করেন। সবাই তার জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবধান করে দেবেন।